সকলকে স্বাগতম জানাচ্ছি হিস্টোরি বাংলা চ্যানেলে। আজ আমরা জানব বিখ্যাত গ্রীক বিজ্ঞানী আর্কিমিডিসের জীবনী। আর্কিমিডিস একজন গ্রীক গণিতবিদ, পদার্থবিজ্ঞানী, প্রকৌশলী, জ্যোতির্বিদ এবং দার্শনিক। প্রাচীন গ্রীক সভ্যতা তার উন্নতির সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল প্রাচীনকালের সর্বশ্রেষ্ঠ গণিতজ্ঞ আর্কিমিডিসের সময়ে। যদিও তার জীবন সম্পর্কে খুব কমই জানা গেছে, তবুও তাকে ক্লাসিক্যাল যুগের অন্যতম সেরা বিজ্ঞানী হিসেবে বিবেচনা করা হয়। পদার্থবিদ্যায় তার উল্লেখযোগ্য অবদানের মধ্যে রয়েছে স্থিতিবিদ্যা আর প্রবাহী স্থিতিবিদ্যার ভিত্তি স্থাপন এবং লিভারের কার্যনীতির বিস্তারিত ব্যাখ্যা প্রদান। আর্কিমিডিসকে সাধারণত প্রাচীন যুগের সেরা এবং সর্বকালের অন্যতম সেরা গণিতজ্ঞ হিসেবে বিবেচনা করা হয়। যদিও রোমানদের আর্কিমিডিসের কোনো ক্ষতি করার উপর নিষেধাজ্ঞা ছিল, কিন্তু রোমানদের সিরাকিউস অবরোধের সময় এক রোমান সৈন্যের হাতেই আর্কিমিডিস নিহত হন। রোমান দার্শনিক সিসেরো আর্কিমিডিসের সমাধির উপরে একটি সিলিন্ডারের ভেতরে আবদ্ধ একটি গোলকের উল্লেখ করেছেন। আর্কিমিডিস প্রমাণ করেছিলেন যে সিলিন্ডারের ভেতর আবদ্ধ গোলকটির আয়তন এবং ভূমির ক্ষেত্রফল উভয়ই সিলিন্ডারের 2/3, যা আর্কিমিডিসের সেরা গাণিতিক অর্জনগুলোর একটি হিসেবে বিবেচিত। প্রাচীনকালে আর্কিমিডিসের গাণিতিক রচনাগুলি তার উদ্ভাবনগুলোর মতো পরিচিত ছিল না। আলেকজান্দ্রিয়ার গণিতবিদরা তার লেখা পড়েছেন, বিভিন্ন জায়গায় উল্লেখও করেছেন, কিন্তু আনুমানিক 530 খ্রিস্টাব্দে গ্রিক স্থপতি ইসিডোর অফ মিলেতাস সর্বপ্রথম তার সকল রচনা একত্রে লিপিবদ্ধ করেন। পরবর্তীতে ষষ্ঠ শতাব্দীতে গ্রিক গণিতবিদ ইউতুসিয়াস আর্কিমিডিসের কাজের উপর একটি বিবরণ প্রকাশ করেন, যা তাকে প্রথমবারের মতো বৃহত্তর পাঠক সমাজের কাছে পরিচিত করে তোলে। আর্কিমিডিসের কাজের খুব কম লিখিত দলিল মধ্যযুগের পর অবশিষ্ট ছিল, কিন্তু সেই অল্প কিছু দলিলই পরবর্তীকালে রেনেসাঁ যুগের বিজ্ঞানীদের কাছে খুবই উপকারী বলে বিবেচিত হয়। আর্কিমিডিস আনুমানিক 287 খ্রিস্টপূর্বে তৎকালীন বৃহত্তর গ্রিসের উপনিবেশ সিসিলি দ্বীপের সিরাকিউস নামের বন্দর নগরীতে জন্মগ্রহণ করেন। বাইজান্টাইন গ্রিক ঐতিহাসিক জন জেতোজেসের বিবরণ অনুযায়ী আর্কিমিডিস 75 বছর বয়সে মারা যান। সেখান থেকে তার জন্মসাল সম্পর্কে ধারণা করা হয়। The Saint রেকনার নামক দলিলে আর্কিমিডিস তার বাবার নাম ফিডিয়াস বলে উল্লেখ করেছেন। ফিডিয়াস একজন জ্যোতির্বিজ্ঞানী ছিলেন, তার সম্পর্কে আর কিছু জানা সম্ভব হয়নি। ঐতিহাসিক প্লুটার্ক তার the parallel lives নামক জীবনী গ্রন্থে আর্কিমিডিসকে সিরাকিউজের রাজা দ্বিতীয় হিরোর আত্মীয় বলে উল্লেখ করেছেন। আর্কিমিডিসের বন্ধু হেরাক্লেডিস তার একটি জীবনী লিখেছিলেন, কিন্তু সেটি পরবর্তীতে হারিয়ে যায়। আর্কিমিডিসের জীবনের অনেক খুঁটিনাটি তথ্য তাই আর জানা হয়নি, যেমন তিনি বিয়ে করেছিলেন কিনা, তার কোনো সন্তান ছিল কিনা, এগুলো এখনও অজানা। যৌবনে আর্কিমিডিস সম্ভবত মিশরের আলেকজান্দ্রিয়ায় পড়াশোনা করেছিলেন, যেখানে কোনন অফ সামোস এবং এরাতোস্থেনেস অফ সিরেন তার সহপাঠী ছিলেন। তিনি কোনন অফ সামোসকে তার বন্ধু হিসেবে উল্লেখ করেছিলেন। অপরদিকে তার দুটি কাজের শুরুতে এরাতোস্থেনেসের উদ্দেশ্যে কিছু নির্দেশনা ছিল। 212 খ্রিস্টপূর্বে দ্বিতীয় পিউনিক যুদ্ধের সময় আর্কিমিডিস নিহত হন, যখন রোমান সেনাপতি জেনারেল মার্কাস ক্লরিয়াস মার্সেলাস 2 বছর ধরে অবরোধের পর সিরাকিউজ শহর দখল করেন। প্লুটার্কের বিবরণ অনুযায়ী সিরাকিউজের পতনের সময় আর্কিমিডিস একটি গাণিতিক চিত্র নিয়ে ব্যস্ত ছিলেন। এক রোমান সৈন্য তাকে কাজ বন্ধ করে জেনারেল মার্সেলাসের সাথে দেখা করতে যাওয়ার নির্দেশ দেয়। আর্কিমিডিস তার কাজ শেষ না করে যেতে অস্বীকৃতি জানালে ক্ষিপ্ত সৈনিক তার তলোয়ার দিয়ে তাকে তাৎক্ষণিকভাবে হত্যা করেন। অন্য একটি স্বল্প প্রচলিত ধারণা হচ্ছে আর্কিমিডিস এক রোমান সৈন্যের কাছে আত্মসমর্পণের সময় নিহত হন। এই মতবাদ অনুসারে তিনি কিছু গাণিতিক সরঞ্জাম বহন করছিলেন, যেগুলোকে সৈন্যটি মূল্যবান সম্পদ ভেবে বিভ্রান্ত হয় এবং লোভে পড়ে তাকে হত্যা করে। বলা হয়ে থাকে যে জেনারেল মার্সেলাস আর্কিমিডিসের বৈজ্ঞানিক প্রতিভা সম্পর্কে অবগত ছিলেন এবং তিনি তার কোনো ক্ষতি না করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আর্কিমিডিসের মৃত্যু সংবাদ তাই তাকে অনেকটা পীড়া দিয়েছিল। আর্কিমিডিসের সমাধি ফলকে একটি ভাস্কর্য রয়েছে, যা সমান উচ্চতা ও ব্যাসের একটি গোলক এবং একটি সিলিন্ডার নিয়ে গঠিত, যা তার সবচেয়ে বিখ্যাত আবিষ্কারগুলোর একটিকে নির্দেশ করে। তিনি প্রমাণ করেছিলেন যে সমান উচ্চতা ও ব্যাস বিশিষ্ট একটি গোলক এবং একটি সিলিন্ডারের ক্ষেত্রে গোলকটির আয়তন ও পৃষ্ঠতলের ক্ষেত্রফল সিলিন্ডারের আয়তন এবং পৃষ্ঠতলের ক্ষেত্রফলের 2/3। আর্কিমিডিসের মৃত্যুর 137 বছর পর 75 খ্রিস্টাব্দে রোমান বক্তা সিসেরো সিরাকিউজের অ্যাগ্রিজেন্টিন গেটের কাছে ঝোপঝাড় পরিবেষ্টিত অবস্থায় আর্কিমিডিসের কবর আবিষ্কার করেন। আর্কিমিডিসের সবচেয়ে জনপ্রিয় আবিষ্কারগুলোর মধ্যে একটি ছিল অনিয়মিত আকারের বস্তুর আয়তন পরিমাপের পদ্ধতি। ভিট্রুভিয়াসের বিবরণ অনুযায়ী রাজা দ্বিতীয় হিয়েরোর জন্য লোরেল পাতার মুকুটের মতো দেখতে একটি সোনার মুকুট প্রস্তুত করা হয়েছিল। আর্কিমিডিসকে দায়িত্ব দেওয়া হয়েছিল মুকুটটি খাঁটি সোনার কিনা সেটা নিশ্চিত করার। সহজ পদ্ধতি ছিল মুকুটটি গলিয়ে তার ঘনত্ব নির্ণয় করা, কিন্তু রাজা মুকুটটি নষ্ট করতে রাজি ছিলেন না। আর্কিমিডিস যখন এই সমস্যা নিয়ে ভাবছিলেন, তখন হঠাৎ গোসল করতে গিয়ে তিনি লক্ষ্য করেন যে তিনি পানিতে নামা মাত্র বাথটাবের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। তিনি বুঝতে পারেন যে পানির এই ধর্মকে ঘনত্ব পরিমাপে ব্যবহার করা সম্ভব। যেহেতু ব্যবহারিক কাজের জন্য পানি অসংকোচনশীল, তাই পানিতে নিমজ্জিত মুকুট তার আয়তনের সমান পরিমাণ পানি স্থানচ্যুত করবে। এই অপসারিত পানির আয়তন দ্বারা মুকুটের ভরকে ভাগ করে মুকুটের ঘনত্ব পরিমাপ করা সম্ভব। যদি মুকুটের উপাদানে সোনার সাথে অন্য কোনো কম ঘনত্বের সস্তা ধাতু যোগ করা হয়, তাহলে তার ঘনত্ব খাঁটি সোনার ঘনত্বের চেয়ে কম হবে। বলা হয়ে থাকে যে এই আবিষ্কার আর্কিমিডিসকে এতই উত্তেজিত করেছিল যে তিনি প্রায় নগ্ন অবস্থায় শহরের রাস্তায় ইউরেকা বলে চিৎকার করতে করতে দৌড়াতে শুরু করেছিলেন। বাস্তবে আর্কিমিডিসের আবিষ্কৃত এই পদ্ধতিটি প্রশ্নের সম্মুখীন হয়েছিল। ঘনত্বের পার্থক্যের কারণে যে পরিমাণ পানি অপসারিত হবে সেটি সঠিকভাবে নির্ণয় করা একটি কষ্টসাধ্য কাজ। আর্কিমিডিসের প্রকৌশল কাজের অধিকাংশই ছিল তার নিজ শহর সিরাকিউজের প্রয়োজন মেটানোর জন্য। গ্রিক লেখক অথেনিয়াস অফ নক্রেটিসের বর্ণনা অনুযায়ী রাজা দ্বিতীয় হিয়েরো আর্কিমিডিসকে একটি বিশাল জাহাজ তৈরি করার দায়িত্ব দিয়েছিলেন। সিরাকিউসা নামের এই জাহাজটিকে প্রয়োজন অনুযায়ী প্রমোদতরী, রসদ সরবরাহকারী এবং রণতরী হিসেবে ব্যবহার করা যেত। বলা হয়ে থাকে যে ক্লাসিক্যাল যুগে নির্মাণ করা সকল জাহাজের মধ্যে সিরাকিউসাই ছিল সর্ববৃহৎ। অথেনিয়াসের ধারণা মতে এই জাহাজে একসাথে 600 যাত্রী বহন করা যেত এবং জাহাজটিতে সাজানো বাগান, একটি ব্যায়ামাগার এবং দেবী আফ্রোদিতির মন্দির ছিল। স্বাভাবিকভাবেই এত বৃহদাকৃতির একটি জাহাজে প্রচুর পানি চুইয়ে ঢুকত। সেই পানি নির্গমনের জন্য আর্কিমিডিস তার বিখ্যাত আর্কিমিডিসের স্ক্রু তৈরি করেন। এটি ছিল প্রকৃতপক্ষে একটি সিলিন্ডারের ভেতরে আবদ্ধ একটি স্ক্রু আকৃতির ঘূর্ণায়মান ধাতব ব্লেড, যাকে হাত দিয়ে ঘোরানো যেত। এই যন্ত্রটি খাল থেকে উঁচু জমিতে সেচের জন্য ব্যবহার করা হতো। বর্তমান কালেও পানি এবং কয়লা, শস্যদানা জাতীয় ক্ষুদ্রাকৃতির পদার্থ উত্তোলনের জন্য আর্কিমিডিসের স্ক্রু ব্যবহার করা হয়। ভিট্রুভিয়াসের বিবরণ অনুযায়ী আর্কিমিডিসের স্ক্রু সম্ভবত প্রাচীন ব্যাবিলনের শূন্যদানের জলসেচের জন্য ব্যবহৃত স্ক্রু পাম্পের একটি উন্নতর রূপ ছিল। The claw of Archimedes বা আর্কিমিডিসের থাবা একটি অস্ত্র যা আর্কিমিডিস তার শহর সিরাকিউসকে বহিস্থ আক্রমণ থেকে রক্ষার জন্য উদ্ভাবন করেছিলেন বলে বলা হয়ে থাকে। এই যন্ত্রটিতে একটি ক্রেনের ন্যায় বাহু এবং তাতে ঝুলানো একটি বিশাল ধাতব আংটা ছিল। এই আংটার সাহায্যে আক্রমণকারী জাহাজকে উল্টে ফেলা হতো। আধুনিককালে এই যন্ত্রের কার্যকারিতা নিয়ে বেশ কিছু পরীক্ষা করা হয়েছে। দ্বিতীয় শতকের লেখক লুসিয়ানের বর্ণনা অনুযায়ী সিরাকিউস যখন আক্রান্ত হয়, আর্কিমিডিস শত্রুপক্ষের জাহাজ আগুনে ভস্মীভূত করেন। ট্রেলসের অ্যান্থেমিয়াসের বিবরণ অনুযায়ী আর্কিমিডিস অনেকগুলি আয়নার সাহায্যে আক্রমণকারী জাহাজের উপর সূর্যরশ্মি কেন্দ্রীভূত করে সেগুলোকে অগ্নিসংযোগ করেন। রেনেসাঁ যুগ থেকে অবশ্য এই জনশ্রুতির সত্যতা নিয়ে বিতর্ক চলে আসছে। রেনে দেকার্ত একে অসত্য বলে প্রত্যাখ্যান করেছেন। যদিও বর্তমানকালের বিজ্ঞানীরা শুধুমাত্র আর্কিমিডিসের যুগে সহজলভ্য যন্ত্রপাতির সাহায্যে এই প্রক্রিয়ার সম্ভাব্যতা যাচাই করার চেষ্টা করে যাচ্ছেন। অনেকের ধারণা সারিবদ্ধভাবে সাজানো অনেকগুলো চকচকে পলিশ করা ব্রোঞ্জ বা তামার পাতের সাহায্যে জাহাজের উপর সূর্যরশ্মি কেন্দ্রীভূত করা সম্ভব। এতে প্রকৃতপক্ষে সৌরচুলিতে ব্যবহৃত পরাবৃত্তিক প্রতিফলনের নীতি ব্যবহার করা হবে। 1973 সালে গ্রিক বিজ্ঞানী ইওয়ানিস সাক্কাস আর্কিমিডিসের সূর্যরশ্মি নিয়ে একটি পরীক্ষা চালান। এ পরীক্ষায় তিনি 70টি আয়না ব্যবহার করেন। প্রতিটি আয়নার আকার ছিল 5 ফুট বনাম 3 ফুট এবং এগুলো তামা দ্বারা পালিশ করা ছিল। আয়নাগুলো 160 ফুট দূরবর্তী একটি প্লাইউড নির্মিত জাহাজের দিকে তাক করা ছিল। আয়নাগুলো ঠিকমতো ফোকাস করার মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে জাহাজটিতে আগুন ধরে যায়। অবশ্য জাহাজটিতে আলকাতরার প্রলেপ ছিল, যা সম্ভবত অগ্নিসংযোগের সহায়ক হিসেবে কাজ করেছে। 2005-এর অক্টোবরে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির একদল ছাত্র 127টি 1 ফুট দৈর্ঘ্য প্রস্থ বিশিষ্ট আয়না প্রায় 100 ফুট দূরবর্তী একটি কাঠের ডামি জাহাজের উপর ফোকাস করে একটি পরীক্ষা চালায়। প্রায় 10 মিনিট উজ্জ্বল সূর্যালোকে এক জায়গায় থাকার পর জাহাজটিতে আগুন জ্বলে ওঠে। এই পরীক্ষা থেকে সিদ্ধান্তে আসা হয় যে এই প্রক্রিয়ায় অগ্নিসংযোগ সম্ভব, তবে তা শুধুমাত্র কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে। মিথবাস্টার্স টেলিভিশন শোতে এমআইটির এই শিক্ষার্থীরা পুনরায় একই পরীক্ষা চালায়, এবার সান ফ্রান্সিসকো উপকূলে একটি কাঠের মাছ ধরার নৌকার উপর। এবারও বেশ কিছু সময় পর ছোট আকারের নৌকাটিতে আগুন জ্বলে ওঠে। প্রকৃতপক্ষে আগুন জ্বলে ওঠার জন্য কাঠকে তার দহন তাপমাত্রায় পৌঁছাতে হয়, যা প্রায় 300 ডিগ্রি সেলসিয়াসের সমান। 2006-এর জানুয়ারিতে অনুষ্ঠানটি সম্প্রচারের সময় মিথবাস্টার্স সিদ্ধান্ত দেয় যে এটি প্রকৃতপক্ষে জনশ্রুতি, সত্য নয়। এর সপক্ষে যুক্তি হিসেবে অগ্নিসংযোগের জন্য দীর্ঘ সময় এবং উজ্জ্বল সূর্যালোকের প্রয়োজনীয়তার দিকে নির্দেশ করা হয়। এছাড়াও বলা হয় যে সিরাকিউস পূর্ব দিক থেকে আক্রান্ত হয়েছিল, সেই ক্ষেত্রে শুধুমাত্র সকালবেলার আক্রমণই এই পদ্ধতিতে মোকাবেলা করা সম্ভব। মিথবাস্টার্সে এ কথা মনে করিয়ে দেওয়া হয় যে সে সময় প্রচলিত অন্যান্য অস্ত্র যেমন অগ্নিসংযোগ করা তীর অথবা ক্যাটাপল্টের বোল্ট ব্যবহার করা আরও সহজে কোনো জাহাজে দূর থেকে অগ্নিসংযোগ করা সম্ভব ছিল। যদিও আর্কিমিডিস নিজে লিভার উদ্ভাবন করেননি, তিনিই প্রথম লিভারের কার্যনীতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পাম্পাস অফ আলেকজান্দ্রিয়ার কথা অনুযায়ী লিভারের মূলনীতি বোঝাতে গিয়ে আর্কিমিডিস বলেছিলেন, আমাকে একটা দাঁড়ানোর জায়গা দাও, আমি পৃথিবীকে তুলে সরিয়ে দেব। প্লুটার্ক ব্যাখ্যা করেছেন আর্কিমিডিস কিভাবে ব্লক অ্যান্ড ট্যাকল পুলি ডিজাইন করেন, যা নাবিকদের লিভারের মূলনীতি ব্যবহার করে অনেক ভারী বস্তু সরাতে সাহায্য করে। এছাড়াও আর্কিমিডিস ক্যাটাপল্টের ক্ষমতা এবং দক্ষতা বৃদ্ধি করেন এবং প্রথম পিউনিক যুদ্ধের সময় ওডোমিটার আবিষ্কার করেন। প্রচলিত বিবরণ অনুযায়ী ওডোমিটার ছিল একটি গিটারযুক্ত ঠেলাগাড়ি, যা প্রতি মাইল চলার পর একটি পাত্রে ছোট একটি গোলক ফেলে দিত। সিসেরো তার ডি রিপাবলিক নামক কাল্পনিক কথোপকথনে আর্কিমিডিসের উল্লেখ করেন। সিরাকিউস দখলের পর রোমান সেনাপতি মার্কাস মার্সেলাস রোমে দুটি যন্ত্র নিয়ে যান। এই যন্ত্রগুলির সাহায্যে সূর্য, চাঁদ এবং 5টি গ্রহের স্থান পরিবর্তন দেখানো যেত, যা জ্যোতির্বিদ্যায় ব্যবহৃত হতো। একসময় ধারণা করা হতো যে এমন যন্ত্র তৈরি করার জন্য যেই পরিমাণ যন্ত্র কৌশলগত জ্ঞান থাকা লাগে তা এত প্রাচীনকালে ছিল না। কিন্তু 1902 সালে অ্যান্টিকাইথারা মেকানিজমের খোঁজ পাওয়ার পর বোঝা যায় যে প্রাচীন গ্রিকদের এসব বিষয়ে যথেষ্ট জ্ঞান ছিল। যদিও আর্কিমিডিসকে বিভিন্ন যন্ত্র আবিষ্কারের জন্য সবচেয়ে বেশি মনে রাখা হয়, কিন্তু তিনি গণিতেও অনেক অবদান রেখেছেন। প্লুটার্ক লিখেছেন, তার সমুদয় ভালোবাসা এবং উচ্চাকাঙ্ক্ষা ছিল সেসব তাত্ত্বিক বিষয়ের প্রতি যেখানে তাকে বাস্তব জীবনের প্রয়োজন নিয়ে মাথা ঘামাতে হতো না। আর্কিমিডিস বর্তমানে ইন্টিগ্রাল ক্যালকুলাসে ব্যবহৃত অতি ক্ষুদ্র সংখ্যার ধারণা ব্যবহার করতে সক্ষম ছিলেন। প্রুফ অফ কন্ট্রাডিকশন ব্যবহার করে তিনি নিখুঁতভাবে বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান করতে পারতেন, সেই সাথে সেসব সমাধানের লিমিটও উল্লেখ করতেন। এই পদ্ধতিকে বলা হয় মেথড অফ এক্সহশন, যার সাহায্যে তিনি পায়ের মান যথেষ্ট নিখুঁতভাবে নির্ণয় করেন। তিনি এই কাজের জন্য বৃত্তের বাইরে একটি বড় বহুভুজ এবং ভেতর একটি ছোট বহুভুজ আঁকেন। বহুভুজের বাহুর সংখ্যা যত বৃদ্ধি পায় তা আকৃতিতে বৃত্তের তত কাছাকাছি আসতে থাকে। যখন প্রতিটি বাহুভুজের 96টি করে বাহু, তিনি বাহুগুলির দৈর্ঘ্য নির্ণয় করেন। তিনি আরও প্রমাণ করেন যে বৃত্তের ক্ষেত্রফল তার ব্যাসার্ধের বর্গের পাই গুণিতকের সমান। On the sphere and cylinder বইতে তিনি মতবাদ প্রদান করেন যে যে কোনো মানকে তার নিজের সাথে যথেষ্ট সংখ্যকবার যোগ করলে তা যে কোনো নির্দিষ্ট মানকে অতিক্রম করবে। এই মতবাদ বাস্তব সংখ্যার আর্কিমিডিয়ান বৈশিষ্ট্য নামে পরিচিত। তিনি অবশ্য কোন পদ্ধতিতে এই মান নির্ণয় করেছিলেন সে প্রসঙ্গে কোনো কিছুই উল্লেখ করেননি। কোয়াড্রেচার অফ প্যারাবোলা বইতে আর্কিমিডিস প্রমাণ করেন যে একটি পরাবৃত্ত এবং একটি সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল একই ক্ষেত্রের অন্তঃস্থ ত্রিভুজের ক্ষেত্রফলের 4.3 গুণিতকের সমান। The sand রেকনার বইতে আর্কিমিডিস এই মহাবিশ্ব মোট কতগুলো ধূলিকণা ধারণ করতে সক্ষম তা গণনা করার চেষ্টা করেন। এর মাধ্যমে তিনি ধূলিকণার সংখ্যা গণনা করার জন্য অনেক বেশি বড় এই ধারণাকে চ্যালেঞ্জ করেন। এই সমস্যার সমাধানের উদ্দেশ্যে তিনি মিরিয়াডের ভিত্তিতে গণনা করার একটি পদ্ধতি বের করেন। আর্কিমিডিস তার কাজের লিখিত রূপের জন্য ডোরিক গ্রিক ভাষা ব্যবহার করতেন, যা প্রাচীন সিরাকিউজের আঞ্চলিক ভাষা হিসেবে প্রচলিত ছিল। আর্কিমিডিসের অধিকাংশ কাজ ইউক্লিডের কাজের মতো সংরক্ষিত হয়নি। তার 7টি থিসিসের কথা জানা যায় কেবলমাত্র অন্যদের কাজের রেফারেন্স থেকে। কম্পাস অফ আলেকজান্দ্রিয়া আর্কিমিডিসের অন স্ফিয়ার মেকিং এবং বহুতল বিশিষ্ট বস্তুর উপর আরও একটি কাজের কথা উল্লেখ করেছেন। জীবদ্দশায় আর্কিমিডিস তার কাজের প্রচারের জন্য আলেকজান্দ্রিয়ার গণিতবিদদের উপর নির্ভর করতেন। বাইজান্টাইন স্থপতি ইসিডোর অফ মিলেতাস আর্কিমিডিসের লেখনীগুলোকে একত্রিত করেন। পরবর্তীতে ষষ্ঠ শতকে ইউতোসিয়াস অব আসকালন তার কাজের উপর লিখিত বিবরণ প্রকাশ করার পর আর্কিমিডিসের কাজ বৃহত্তর জনগোষ্ঠীর কাছে পরিচিত হয়ে ওঠে। আর্কিমিডিসের কাজ স্থাপিত ইবনে কুররা আরবিতে এবং জেরার্ড অব ক্রেমোনো ল্যাটিনে অনুবাদ করেন। রেনেসাঁর সময় 1544 সালে জোহান হেরওয়াগেন সুইজারল্যান্ডের বাজেল শহর থেকে গ্রিক ও ল্যাটিন ভাষায় আর্কিমিডিসের কাজসহ এডিটিও প্রিন্সেপস বইয়ের প্রথম সংস্করণ প্রকাশ করেন। 1586 সালে গ্যালিলিও গ্যালিলি বাতাস ও পানিতে ধাতব বস্তুর উপর নির্ণয়ের জন্য একটি হাইড্রোস্ট্যাটিক নীতি উদ্ভাবন করেন, যা আর্কিমিডিসের কাজ দ্বারা অনুপ্রাণিত বলে বলা হয়ে থাকে। ধন্যবাদ সকলকে। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, হিস্টোরি বাংলার সাথেই থাকুন।